নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। দুটো রেসিপির মধ্যে একটা আমি মাছের রেসিপি করব আর একটা চিংড়ি রেসিপি, ফুল চিংড়ি। দুটো রেসিপি খুবই ভালো রেসিপি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। রূপচাঁদ মাছের রসা করব আর সঙ্গে শসা আলু দিয়ে আর ফুল চিংড়ি দিয়ে চচ্চড়ি। চলো রেসিপিটা শুরু করি। দুটো রেসিপির জন্য কি কি মশলা এবং কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এই হচ্ছে রূপচাঁদ মাছ। এই মাছের প্রচুর টেস্ট, খেতে খুব ভালো লাগে। আর খুব বেশি কাটা নেই, অল্প কাটা। আর এখানে আমি নিয়েছি ফুল চিংড়ি, মানে খুব ছোট ছোট চিংড়ি, সেই জন্য আমরা একে ফুল চিংড়ি বলি, ফুলের মতন দেখতে বলে। আর এখানে নিয়েছি আলু আর শসা, আধা পাকা শসা নিয়েছি, শসা ছাড়ালেই কচি। আর এখানে নিয়েছি দেখো লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচোনো, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে, ধনে, চিনি আর এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, আর তেল আছে। প্রথমেই আমি শসা আর আলুটা কেটে নেব, তারপর মাছটা কাটবো। আর চিংড়িটা আমি ভালো করে আগে থেকে ধুয়ে বেছে রেখে দিয়েছি। প্রথমেই আমি শসাটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কাটবো, কারণ শসা কেটে ধুলে প্রচুর জল বাড়াবে আর চচ্চড়িটা শুকনো শুকনো করতে পারবো না। তোমরা এই শসা চচ্চড়ি কে কে খেয়েছো কমেন্টে আমাকে জানাবে। আমাদের তো প্রায় হয় শসা চচ্চড়ি, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি দিয়ে, সবচেয়ে ভালো লাগে চিংড়ি দিয়ে। এই দেখো, বললাম না শসা হচ্ছে ছাড়ালেই কচি, একদম কচি শসা। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ। এখানে আমি মাছটাকে রিং পিস ভাবে কেটেছি, কিন্তু এই রিং পিস মাছ ভাজার সময় বড্ড ভেঙে যায়, সেই জন্যে অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিলে কি হবে, মাছটা আর ভাঙবে না, মাছটা খুব সুন্দর ভাজা হবে। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়ার মধ্যে মাছ দিয়ে দেবো। মাছ ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব মাছটা। মাছে প্রচুর তেল হয়েছিল, অনেকটা তেল বার হয়েছে, আর মাছের পেটেও প্রচুর তেল আছে, সেই তেলটাও চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। ওই মাছ ভাজার তেলে মাছের রসাটাও করে নেব। প্রথমে আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, পেঁয়াজটা দিলেই তেল ছিটকবে, সেই জন্য অল্প করে লবণ দিয়ে দেবো। লবণ, পেঁয়াজ বাটা, এবার আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। অল্প একটু রেখে দেবো চচ্চড়িতে দেওয়ার জন্য। আদা রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি, হলুদ দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। এবার অল্প করে একটু চিনি দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। রূপচাঁদ মাছের রসা হয়ে গেছে, লাবিয়ে নেব। দেখেছো কত সুন্দর আছে রিং পিস মাছগুলো। আর কর্নফ্লাওয়ার না দিলে একটু ভেঙে যায়। কালারটাও খুব সুন্দর এসেছে। এইবার আমি চচ্চড়িটা বসিয়ে দেবো। চচ্চড়ির জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য 5 ফোড়ন নিয়েছি, 5 ফোড়ন দিয়ে দেবো। সঙ্গে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজ আর ফোড়নের মধ্যে মাছের তেলটাও দিয়ে দেবো। মাছের তেলটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি চিংড়িগুলোও দিয়ে দেবো।
একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণ, চিংড়ি মাছের তেল পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এবার ভাজা চিংড়ি মাছের তেল তুলে নেব। ওই কড়ার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু, আলুটা ভালো করে ভেজে নেব। আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা আলুর মধ্যে দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার শসাটা দিয়ে দেবো। কেটে রাখা শসা দিয়ে দেবো। এর মধ্যে একে একে মশলাগুলো দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, লবণ। দেখো 10 মিনিট কষার পরে কত জল বার হয়েছে। এই জলেতেই সিদ্ধ হয়ে যাবে আলু আর শসা। ভেজে রাখা মাছের তেল আর চিংড়িটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়ে গেছে।
একটু ভেঙে ভেঙে দেবো। এই সময় চিনিটা দিয়ে দেবো। একটু চচ্চড়ির চিনি দিলে খুব ভালো লাগে। চিনি, শশার চচ্চড়ি রেডি, লাবিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে শশা চচ্চড়ি আর সঙ্গে হচ্ছে রূপচাঁদ মাছের রসা। তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।